রাজ্য বিজেপির মহিলা মোর্চার মহিলা কমিশন অভিযান ঘিরে ধুন্ধুমার। ব্যারিকেড ভেঙে রাজ্য মহিলা কমিশনের দপ্তরের দিকে এগোনোর চেষ্টা নেতাকর্মীদের, বাধা দিলে পুলিশ এবং বিজেপির মহিলা মোর্চার নেতৃত্বের মধ্যে ধস্তাধস্তি হয়। বেশ কিছুক্ষণ পর মিছিলকারীদের মধ্যে পাঁচজন মহিলা কমিশনের অফিসে ঢোকার অনুমতি পান।
আমাদের স্টেট মহিলা কমিশন তো কোনো কাজ করে না। প্রতিদিন মহিলাদের ওপর ধর্ষণ, অত্যাচার, খুন, উলঙ্গ করে গ্রামে ঘোরানো, কি করেছে ওরা? কোন কেসটা করেছে? কোন অ্যাকশনটা নিয়েছে? শুধু মুখ্যমন্ত্রীর চাটুকারিতা করে, আর কিছু করে না। আমাদেরই টাকা দিয়ে স্যালারি হচ্ছে, আমাদেরই টাকাতে সব পার্কস পাচ্ছে, সুবিধে, লাল গাড়ি, নীল গাড়ি, সব সিরিয়ালের গল্প লেখে, অফিসে বসে বসে সিরিয়ালের গল্প লেখে। তাই আমরা আজকে তালা লাগাবো।